Hello guys, welcome to my new video. তো আজকে কোনো ব্লগ হবে না, আজকে কোনো পঞ্চায়েত হবে না। তো আজকে একটা পুরুলিয়ার ভাইরাল মেয়েকে নিয়ে, ঠিক আছে, সে কিনা সব জায়গাতেই ভাইরাল, এই ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, ইউটিউব বলো, সব জায়গাতেই ভাইরাল, ঠিক আছে। তো তার ভিডিও নাকি একটা ভাইরাল হয়ে গেছে। সে মানে একটা ছেলের সঙ্গে কোথায় জঙ্গলে না কোথায় গিয়েছিল বেড়াতে, যা হোক সেখানে ধরা পড়ে গেছে। তো গাইস পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে কী হয়েছিল আসল ঘটনাটা। তো চলো দেখো, let's go.
যাই আছে কপালে দেখা যাবে সকালে, যাই আছে কপালে দেখা যাবে সকালে।
ও মা গো, তাই নাকি? হচ্ছে তোমার এদিকে ব্যবস্থা দেখো।
এখন করেলে প্রীতি মন খুলে রে, এখন করেলে প্রীতি।
बताता है भाई, अभी बताता है, अभी बताता है।
আচ্ছা, ওর কাছে কি মানে বাসে আছে, ওর টাকা আছে না কি, কি ব্যাপারটা কি?
খারাপ হয়ে যাবে, বাজে লোক চলে আসবে এখনই বেকার।
ওই ছাড়ো না দাদা, দেখো না, ওই ছাড়ো না দাদা, দেখো না, দেখো আমার সত্যি
বুঝতে পারছি আমরা ব্যাপারটা, লোক তাহলে আবার আসছে।
আমরাও বুঝছি গো, এখন এখানটায় ভিড় করিস না, দেখ
খারাপ হয়ে যাবে, লোকজন আছে।
হ্যাঁ, একটু ওইদিকে চলো, সেটাই বলছি।
এখানে ঝামেলা হয়ে যাবে।
এইখান থেকে রাস্তা থেকে এখান থেকে সরা যাবে, তোমরা এইখানের কেস এখানে সলভ করবে, এইখান থেকে ছাড়া মানে পুরো কেস চম্পট, ওই রাস্তাটায় উঠে গেলে বাস, আর আমরা কিছুই করতে পারবো না।
তাহলে কিছু
তোমরা চুপ করে সরে দাঁড়াও না, তোমরা গল্প করো না, সাইড দিয়ে যে তোমরা সরে দাঁড়াও না, তোমরা সরে দাঁড়াও না,
যদি বলছি খেয়েছিস
খারাপ হয়ে তুমি বুঝতে পারছো না দাদা, আমরা কোথায় ছুটবো এখানে?
তোমরা সরে দাঁড়াও, কোনো অসুবিধা নেই। তো ওইদিকে গল্প করবে জানো, আমরা আমাদের হাজার না না, তোমরা গল্প করবে, সরে যাও, সরে যাও, তোমরা সরে যাও, তোমরা
আমাদেরকে দেখার জন্য তো আসছে। সরো না,
ছেলেটার বাড়ি কোথায় বলছে বলে চিনা চিনা
পালিয়ে যাও।
সরো না, সরো সরো।
লাগছে আমার,
না, গাড়ি নিয়ে যাবেন, গাড়ি যাবেন, খোকা গাড়ি থাক, তোমরা যাও, তোমরা চলে যাও, হ্যাঁ তোমরা চলে যাও।
চিনা চিনা লাগছে ছেলেটাকে। ধারে কিসের কোথায় চিনা? এই তোমার বাড়ি কোথায়?
आपकी औकात बता रहा हूँ सर, बुरा नहीं मानना सर।
বলছি জাতি যে
মাহাতো বলছি তো।
মাহাতো,
এই কলসি ভাঙা
হ্যাঁ
মানে বড় মাহাতো, আর তুমি
হুম হুম হুম।
এদিকেই ঘর।
ছোট মাহাতো, ছোট মাহাতো তুমি।
আমি দেখেছি পিঁড়া কাটাই ছেলেটাকে দেখেছি।
মাহাতো।
হ্যাঁ, তুমি কি এত লেখা?
ছাড়ো ছাড়ো ছাড়ো। আরে গাড়িটা আমার, গাড়িটা নিজের নয় না দাদা, বটে আছে।
ছোট
লোকের হোক না, লোকের আসবে তো সে গাড়ি, গাড়ি মালিক তো আসবে।
कहां से आते हैं ये?
বুঝতে পারছো না তুমি, তুমি বুঝতে পারছো কি হবে আমার ঘটনা। সত্যি আমার মানে ক্যারিয়ারটা পুরো শেষ হয়ে যাবে আমার, যা বুঝাচ্ছি আমার একটু এর জন্য, কথা বলার জন্য।
হ্যাঁ, আমি বলে দিয়েছি।
বুঝতে আমার এখনো মানে আমার সবে বাকি আছে, আমার ক্যারিয়ার বহুত কিছু আছে। তুমি একটু কথা বলার জন্য এই বয়সটা সবারই পার হয়, তোমরা সবাই জানো। আর জাস্ট কথা বলছি, আমি খারাপও কিছু মানি
ও আর্মির জন্য এই করছে, আমারও এখন পুরো ভবিষ্যৎটাই বাকি।
বাড়ির লোক যদি জানতে পারে সব শেষ হয়ে যাবে। দেখো 2000 টাকার জন্য সেরকম কিছু হবে না, থাকলে আমি সত্যি দিয়ে দাও। এতে আমার যদি সব শেষ হয়ে যায় না, আমার সব শেষ হয়ে যায়, লাইফটা শেষ হয়ে যায়।
5।
তো গাইস ওদের কথা শুনে সবই মানলাম, ঠিক আছে। তো গাইস যদি ওরা যদি না কোনো দোষ করে থাকে তাহলে বলবেই বা কেন যে আমাদের লাইফ বরবাদ হয়ে যাবে, বাড়িতে জানলে খুব প্রবলেম হয়ে যাবে, আর যদি 2000 টাকা থাকতো তাহলে দিতাম, ঠিক আছে। তো এইসব কাহিনী শোনাচ্ছে ওরা, ঠিক আছে। তো গাইস তোমরাই অবশ্যই বলবে যে comment করে যে দোষ করেছে না করেনি। আর আমাদের ভাইরাল গার্লস কি বলছে, তো ভিডিওটা দেখো, ঠিক আছে। তো চলো কি বলছে শোনো তোমরা।
কাউকে তোকে নিয়ে আসবে, মানে আনতে আসবে এখান থেকে। তখন আমি বললাম ঠিক আছে, তাহলে এবার আমরা যাবো, বাস স্ট্যান্ডকে যাবো। সেই টাইমে দুটো লোক আসে পুরো মাতাল। একজন তো কোনো দিশা পয়সা মানে কিচ্ছু নাই, যে সে স্বর্গে আছে না নরকে আছে না কোথায় আছে সে নিজেই জানে না। আর একজনের হুঁশ ছিল, যথেষ্ট হুঁশ ছিল, আর একজনের কিন্তু কিচ্ছু হুঁশ ছিল না। যার হুঁশ ছিল সে প্রবলেমটা ঘটায়নি, যার হুঁশ ছিল না সে প্রবলেমটা ঘটিয়েছে। তো বাইকটা দাঁড় করানো ছিল, বাইকটা এসে বসলো সে, তারা দুজনেই বসলো এসে, না কি ব্যাপার এখানে। আমি এত কিছু বুঝি না, আমি সবকিছু বললাম যে এরম এরম ব্যাপার, আমি বাস পাইনি। তো তারা বললো হ্যাঁ আজকে অভিষেক এসেছে, তুই জানিস না এরম এরম ব্যাপার, বাস পাসনি। তারা আবার উল্টে আমাদেরকে কত কি বললো, বলে তোরা এখানে কি করছিস, তোরা এখানে দাঁড়াবি কেন, তোরা এখানে কথা বলবি কেন। অথচ দিনের বেলা সবাই মানে এ পাশে যে মাঠটা বললাম সে পাশে লোকজন ছিল, রাস্তায় লোকজন যাওয়া আসা করছে, এটা যেহেতু রাস্তা আর ওই রাস্তাটা দিয়ে গ্রামের ভিতর দিকে ঢোকা যায়, তাহলে ওই রাস্তায় কি লোকজন যাওয়া আসা করবে না? অবশ্যই করবে। আর এ পাশে লোকজন ছিল, তখন বলছে তোরা এখানে কি করছিস, হ্যান ত্যান অনেক কিছু বললো। তাদেরকে আমি বললাম যে এরম এরম ব্যাপার, আমি বাসে উঠতে যাবো এবারে। তখন বলছে না তোদেরকে আর কোথাও যেতে দেওয়া হবে না, দিলে বলছে তোরা 10,000 টাকা দে, আর নয়তো দেখ তোদের কি অবস্থা হয়, তোরা ফেঁসে গেছিস, এরকম বলছে আমাদেরকে। তো আমরা বললাম কিভাবে ফাঁসলাম, তোমরা কি আমাদেরকে মানে কোনো কিছু খারাপ কাজ করতে দেখেছো যে আমরা ফেঁসে গেলাম, তোমরা এমন ভাবে করছো? তখন বলছে না তোরা ফেঁসে গেছিস, তোরা হয় টাকা দে আর নয়তো আমরা লোক জড়ো করবো। আমরা বললাম হ্যাঁ করো লোক জড়ো, তো লোকরাও দেখুক যে আমরা কি ভুলটা করেছি, কি অন্যায় করেছি, সেরকম কোনো খারাপ কাজ করছি নাকি, লোকরাও দেখবে। তাহলে লোকজন যে টাকার কথা উঠলো, লোকজন জড়ো হয়ে গেল, জানি না তো লোকজন আমি কোথায় ছিল, লোকজন জড়ো হয়ে গেল। আর যেটা তোমাদেরকে সবাই বলছো, মানে যারা roast করছো বা যা জেনে শুনে ভিডিওটা বানাচ্ছো বা জেনে শুনেই হয়তো বানাচ্ছো, জানি না তাদের সাথে আমার কি শত্রুতা। তো যাই হোক, যারা ভিডিওটা বানাচ্ছ বলছো জঙ্গলের মধ্যে, জঙ্গলের মধ্যে, অ্যাকচুয়ালি জঙ্গলের মধ্যে না। আর যেটা তোমাদেরকে আগেও বললাম এখনো বলছি, যারা ওই দিকটা যাওয়া আসা করে বা এখানটায় থাকে তারাই জানে যে অ্যাকচুয়াল জায়গাটা কোনটা। বললাম রাস্তার আছে, তার পাশে শ্মশান, তার এ পাশে জঙ্গল, জঙ্গলের ভেতরে না। তো তারা এসে মানে অনেক লোকজন জড়ো হয়ে গেল। তারপরে ঠিক আছে, দিয়ে আমাদেরকে প্রচুর হেনস্থা করার চেষ্টা করছে, হ্যাঁ তোদেরকে এখান থেকে যেতে দেওয়া হবে নি। দিয়ে বলছে কত লোকজন বললো যে এখান থেকে তাহলে ওদেরকে ছেড়ে দে না, রাস্তায় যেয়ে কথা বল, মিটমাট করে নে। না, ওদেরকে রাস্তায়, ওরা যদি রাস্তায় উঠে যায় তাহলে আর কোনো কিছু মিটমাট হবে না, তাহলে ওদেরকে আমরা দোষ দিতে পারবো না। আমরা বলি তোমরা যা করা করে না, কিন্তু আমাকে এখন ছেড়ে দাও, কারণ আমার প্রোগ্রাম আছে। আমি বললাম সবকিছু যে আমি এরকম প্রোগ্রাম করি, আমার এরকম প্রোগ্রাম আছে, আমি বাস পাইনি তাই এখানে এসেছি।
মানে রাস্তাটা হয়ে যাচ্ছিলাম আর ওর বাইকটা হেনকালে খারাপ হয়ে গেলো, বাইকটা এসে নিয়ে এলো, তাই ওর কাছকে আমি এলাম। তাই জিজ্ঞেস করতে যে কি হয়েছে না হয়েছে, তাহলে তুমি তোমার এখানে বাইকটা ঠিক করে নেবে, আমি আমার বাসে চলে যাবো, এইটুকুটা বলতে এসেছি। তাদেরকে বললাম, তাদের বিশ্বাস হলো না, জানি না তারা এমন কি দেখে নিয়েছে, আমরা এমন কি করে নিয়েছি। আর যদি আমরা সেখানে সেদিন কোনো খারাপ কাজ করতাম তাহলে হয় আমাদেরকে বিয়ে দিত, আর নয়তো বাড়ির গার্জেনকে বলতো যে আসুক তারপরে তোদেরকে সব বলবো নিয়ে যাবে। কিন্তু আমার বাড়ির লোককেও আমি কোনো কিছু জানাইনি, কারণ আমি সেরকম কোনো পরিস্থিতি আসেইনি যে আমি বাড়ির লোককে জানাবো এমন ক্রিটিক্যাল অবস্থা আমাদেরকে ছাড়ছে নি, মানে এমন কোনো অবস্থায় আসেনি। তারপরে আমাদের প্রচুর হেনস্থা করা হয়েছে, প্রচুর। এমনকি আমাদেরকে এটাও বলা হয়েছে যে তোরা যদি না টাকা দিস তাহলে তোদের ভিডিও বানানো হবে, আর কি বলে সোশ্যাল মিডিয়া তো জানিসই, আমাকে বলছে সোশ্যাল মিডিয়া তো জানিসই কি জিনিস, কি হারে ভাইরাল হবি। তখন আমি অতটা মানে সোশ্যাল মিডিয়া বুঝতাম, কিন্তু বুঝতে পারিনি যে আমার জাস্ট দাঁড়ানো ভিডিওটা এতটা ভাইরাল হবে। ভিডিওটা বানিয়েছে ওরা, কখনই বানিয়েছে কে বানিয়েছে আমি জানি না, কখনই বানিয়েছে ভিডিওটা। ভিডিওটা আমাদেরকে পরে দেখানো হয়েছে যে দেখ তোরা যদি টাকা দিস তাহলে তোদের কোনো কিছু কেউ জানতে পারবে না। আমরা বললাম কি জানবে, কি করেছি আমরা, তোমরা জানো, তোমাদের যদি জানানোর ইচ্ছা আছে জানো আমরা কি করেছি না করেছি, দুটো লোকও বলবে যে আমরা কি ভুলটা করেছি। তারপর ওরকম বলছে ভিডিওটা বানিয়েছে, ভিডিওটা আমাদেরকে দেখিয়েছে যে দেখ তোদের এরকম ভিডিও বানানো হয়েছে। আমি তখন বললাম তোমাদের যা করার করে নাও, যেহেতু আমি এখানে ভিডিওটার মধ্যে কোনো খারাপ কাজ করিনি, তোমরা যদি এতটাই ভাইরাল করেছো তোমরা দেখাও যে আমরা কি করেছি না করেছি, তবে সেটাকে বলবো যে না এটা ভাইরাল হয়েছে। আমি জাস্ট দাঁড়িয়ে আছি, মানে দিনের আলো আছে, লোকজন এত চারপাশে আছে, একটা রাস্তা, সেখানে তাতেই এত কিছু ভাইরাল হয়ে গেল। মানে আবার কে কে বলছে জঙ্গলে কে হ্যান কে অনেক রকম বলছে। তো যাই হোক, তাদেরকে আজকে বলতে পারলে আমি অনেক কথাই বলতাম, কিন্তু আজকে আমি বলবো না কোনো কথাই, কারণ আজকে বললাম ব্লগটা শুধু তাদের জন্য যারা আমাকে অন্ধর মতো বিশ্বাস করো, যারা আমার কাছে কোনো রিপ্লাই পাচ্ছ না, তাদের জন্য এই ভিডিওটা। তারপর এরকম আমাদেরকে অনেক হেনস্থা করা হলো। হেনস্থা করার পরে মানে কিছু তো এখান থেকে আমাদেরকে যেতে দিচ্ছে না। আমরা বললাম যে তাহলে তোমরা পুলিশে ডাকো, আমরা যদি কোনো এরকম কাজ করছি তাহলে পুলিশে ডাকো। পুলিশ ডাকবে না, কেন? কারণ তাদের টাকা চাই। আর এবারে পুলিশ এসে যদি তাদের জিজ্ঞেস করে যে কি ব্যাপার হয়েছে, তারা তো বলতে পারবে না যে আমরা ওকে এরকম ভাবে ঘেরেছি, ওর কাছ থেকে প্রমাণ তো দিতে পারবে না যে আমরা কোনো খারাপ কাজ করেছি ওই জন্য এদের কাছ থেকে টাকা চাইছি। ওরা তো সুখ সুন্দর টাকা চাইছে, এটা তো এরা পুলিশকে বলতে তো ওরাই ঘুরে ফেসে যাবে। ওই জন্য ওরা পুলিশকেও ডাকলো না, বাড়তি লোকজনকে ডেকে এনে প্রচুর হেনস্থা করা হলো। তো সেই সময় এখানে ফার্ম না কি একটা যাই হোক ছিল, একটা দাদা ওইখানে কাজ করতো, আমি চিনি না, যাই হোক ওইখানেরই। তো সে এসে এরকম জিজ্ঞেসাবাদ করছে আমাদেরকে যে কি হয়েছে, এখানে তো লোকজন, ও হয়তো বাড়ি যাচ্ছে কাজ থেকে, বাড়ি যাচ্ছে হয়তো ওই রাস্তাটা হয়ে। তো আমাদেরকে জিজ্ঞেস করছে যে ব্যাপারটা কি রে, আর তো এখানে তো লোকজন জড়ো হয়েছে, ব্যাপারটা কি? তখন আমি এরকম বললাম যে দেখো দাদা এরম এরম ব্যাপার, আর আমাকে এরা ঘিরে রেখেছে, কোথাও যেতে আমার প্রোগ্রাম আছে, আমাকে যেতেও দিচ্ছে না, কিছুই না। সে এসে কাকে বোঝালো, মানে যে দুজন মাতাল ছিল, ঠিক আছে, অ্যাকচুয়াল মানে যাদের জন্য আজকে আমার এই পরিস্থিতি, যে দুটো মাতাল ছিল, মানে যার একটু দিশা টিশা ছিল তাকে বোঝালো যে ওরা কি এমন করেছে। ওদেরকে আমি বললাম যে শুরু থেকে শেষ অব্দি দাদাটাকে সবকিছু বললাম যে কি কি হয়েছে না হয়েছে। ও এসে একে বোঝালো যে তোরা একে এরকম ভাবে হেনস্থা করিস, আমি যদি এবারে পুলিশ ডাকি তোরাই কিন্তু ঘুরে ফেসে যাবি। ও দাদারা যখন পুলিশের কথা বললো তখন ওরা যে হোক বললো কি বুঝে গেল না ভয় পেয়ে গেল জানিনি। তারপরে আমাদেরকে এখান থেকে দিল, বলছে ঠিক আছে ঠিক আছে যা, কিন্তু আমাকে এটা কথা বলেছিল তুই পরে বুঝে নিবি, আমাকে এটা বলেছে তুই পরে বুঝে নিবি। আমি সেদিন বলেছিলাম যে আমি আমার বুঝে নেবো, আমার ঘরের লোক আছে, আমি ঘরের লোককে যে বলবো তারা বুঝে নিবে, আমি বুঝে নেবো, কারণ ভিডিওর মধ্যে সেরকম কিছু নেই, আমি কি বুঝবো। আর যারা এরকম অনেক আছে ভিডিওটা আমাকে পাঠাচ্ছে, পাঠিয়ে জিজ্ঞেস করছে যে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি রে, কি হয়েছে, আমি তো কিছু বুঝতেই পারছি না ভিডিওটা দেখে। এরকম অনেক আছে যারা বুঝতেই পারছে না ভিডিও, কারণ আমি সেরকম কিছু ভিডিওটার মধ্যে নেই, আর বুঝবে কিভাবে? যদি সেরকম কিছু থাকতো ভিডিওটার মধ্যে ভাইরাল হওয়ার মতো, যে না এরকম একটা বাজে কাণ্ড ছি ছি তু এরকম এরকম কোনো ব্যাপার নেই, জাস্ট দাঁড়িয়ে আছে তাতেই এত। তো সে এসে আমাদেরকে ছাড়লো। তারপরে তার বাইক তার অনেকটা দূরে মানে তেলের দোকান ছিল, সেখান থেকেও তেল কিনলো, তার বাইকে ভরলো। তো সেই ছেলেটাই সেদিন আমাকে মানে যেখান যেখান থেকে যাবো প্রোগ্রামের কাজ, ওই বান্ধবীটার বাড়ির পাশে যে চকটা ছিল সেখানেও আমাকে পৌঁছে দিল। তারপর সে সেখান থেকে গেল। ভিডিওটা কিন্তু সেদিন ভাইরাল হয়নি, তারপরেও তার একদিন পরেও দুদিন পরেও কিন্তু ভিডিওটা ভাইরাল হয়নি। ভিডিওটা ভাইরাল হয়েছে কখন? যখন ওই ছেলেটার সঙ্গে যোগাযোগ করে টাকা অনেক ওকে ব্ল্যাকমেল করা হয়েছে যে তুই টাকা দে, নাহলে তোর ভবিষ্যৎ নষ্ট করে দেবো, এই করে দেবো, সেই করে দেবো, অনেক ওকে ব্ল্যাকমেল করা হয়েছে। ও যখন পুরো ক্লিয়ারলি জানছে যে আমার কোনো টাকা দেবো না, আমি তো সেদিনই ক্লিয়ারলি জানছি আমার কাছ থেকে কোনো টাকাই পাবে না, কারণ আমরা কোনো ভুল কাজ করিনি। টাকা কি গাছে পড়ে? টাকা কি রোজগার করতে মানে কষ্ট হয় না নাকি যে টাকাটা চাইছে আর দিয়ে দেবো বিনা দোষে? তো সে ক্লিয়ারলি জানে যে আমি টাকা দেবো না, তোমরা তোমাদের যা করার করে না। তারপরে ভিডিওটা ভাইরাল হয়। ভিডিওটা 1.5 বছর আগে, 1.5 বছর আগে তো মানে কি বলবো যা হয়েছিল হয়েছিল, কিন্তু এখন আরো ভিডিওটা ভাইরাল হচ্ছে। এখন ভিডিওটা ভাইরাল করার মানেটা কি, মানে করে কি হচ্ছে আমি জানি না। আজকে আমি এটা তাহলে অনেক কিছুই বলতে পারতাম, কিন্তু আজকে আমি এটা বলবো না, কাউকে বলবো না। আর বললাম না যে আজকের ব্লগটা শুধু তাদের জন্য যারা আমাকে এতটা ভালোবেসেছো, আজকে এতটা সাপোর্ট করেছে বলে আজকে আমি এই জায়গায়, তারা নিশ্চয়ই আমাকে বিশ্বাস করো, নয়তো কেন সাপোর্ট করবে না, তো কেন এত এত কিছু বা কেন, আর আমি এই জায়গায় থাকতামই বা কেন। তো যাই হোক, আমার যারা ইনস্টাগ্রামে যারা আমাকে মন থেকে এত সাপোর্ট করো, এত ভালোবাসা দিয়েছো আজ অবধি, আর হয়তো ভবিষ্যতেও দেবে, তাদের জন্য আমি লাইভে ইনস্টাগ্রামে এসে লাইভে বলে দিয়েছি, আর ইউটিউবে এই ব্লগটা। তো আমি বলবো তোমরা বেশি বেশি করে এই ব্লগটা শেয়ার করো। ইনস্টাগ্রাম তো প্রচুর লাইভটা প্রচুর শেয়ার হয়েছে, আর আমি এখানে ইউটিউবে বলবো প্রচুরভাবে ভিডিওটা শেয়ার করো, তাদের মাত্র তাদের জন্য ব্লগটা। আমি আগেও বলছি আর এখনও বলছি, ব্লগটা প্রচুর প্রচুরভাবে শেয়ার করে দাও যাতে সবাই অ্যাকচুয়াল ব্যাপারটা জানতে পারে। আর যারা আমাকে ঘৃণা করো তাদের জন্য আগেও বলেছি আর এখনও বলছি, তাদের জন্য ভিডিওটা নয়, তারা ভিডিওটা থেকে দূরে থাকো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।
তো গাইস, আমাদের পুরুলিয়া ভাইরাল গার্লস কি বললো তোমরা নিজের কানে শুনতে পেলে, ঠিক আছে, আর দেখতেও পেলে। আর একটা ছোটো বড় ক্লিপ আছে ভিডিও, তো এই ভিডিওটা দেখো, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে।
ব্যাপারটা কাউকে বলবেন না তো?
না না বলবো না, আপনাদের টেনশন করে লাভ নেই, যান তো
বলবো নি। তবে সত্যি করে বলো, তোমার ঘরটা কোথায়?
আমার ঘর সত্যি মাংস কিছু
সখীশোল। আমি একটা তোর ছবি তুলবো, আমি তোর সঙ্গে সামনে কিন্তু ডিলিট করে দেবো। সখীশোল, সত্যি বলছি, আমি কাউকে কিন্তু পাঠাবো না, কিন্তু ছবি একটা তুলবো আমি।
পাঠাবেন না।
লাইভ করা আছে, লাইভ করা আছে।
আমি কাউকে পাঠাবো না, আমি একটা ছবি তুলবো। কিন্তু তুই কোন স্কুলে পড়িস? আরে ভাই, তুই
আমরা সেখানে যে যদি
যাও যাও।
কোন স্কুলে পড়িস?
মন্ডলকুপি হাই স্কুল, মানে এখান থেকে আসতে হবে।
মন্ডল হাই স্কুল। সত্যি তোর একটা ছবি তুলছি, তোর সামনে যেয়ে কিন্তু আমি ডিলিট করবো ছবিটা।
হ্যাঁ, না না দেখুন, না না ভাইরাল করে দেবেন আপনি।
আমি কিন্তু ভাইরাল করবো নি, আমি কথা দিচ্ছি, আমি তো বলছি।
চাপো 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 চাপ, চাপ চাপ চাপ,
দাঁড়া।
তুমি চুপ করে ভাইরাল করবেন না, আমি পায়ে পড়ছি।
ছবি তুলো।
তো কি বন্ধুগণ, ভিডিওটা দেখে কী বুঝলে বলো তোমরা? ডার মে কুছ কালা হে, তাই না? কুছ তো গাড়বাড় হে। অবশ্যই তোমরা comment করে জানাবে কিন্তু, ঠিক আছে। আর ভাইয়ের চ্যানেল যা যা লাগে করে দিও, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রাখো, নিজের পরিবারের খেয়াল রাখো। চলো টাটা।